এই অসহ্য গরমে প্রচন্ড কষ্ট হয়, কিন্তু হলে কি করব বলো? কষ্ট হলেও সংসারের কাজগুলো সমস্ত কিছুই একা হাতে গুছিয়ে পরিপাটিভাবেই করে থাকি। কারণ কি জানি তো, আমার করার কেউ নেই। অনেকেই আশা করে বসে থাকে আমি করব, কিন্তু আমার করার মতো কেউ থাকে না। তাই কারো ওপর অগত্যা ভরসা বা আশা না করে নিজের কাজ নিজেই গুছিয়ে করতে পছন্দ করি। আসলে কি বলতো, অগোছালো কাজ একদমই আমার পছন্দ নয়। তাই যত কষ্টই হোক না কেন, যত গরমই হোক না কেন, আমি একটু সুন্দরভাবে গুছিয়ে আমার মাটির ঘরটাকে পরিপাটি করেই রাখি। ঘর বাড়ি যেমনই হোক না কেন, সেটা যদি সুন্দরভাবে গুছিয়ে পরিপাটিভাবে রাখা যায়, তাহলে কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে এবং মনের দিক থেকেও শান্তি লাগে। আর ঘরের মধ্যে একটা পজিটিভ এনার্জিও কাজ করে। কিন্তু দেখবে যদি রাজপ্রাসাদও হয়ে থাকে, সেটা যদি অগোছালো নোংরা হয়ে থাকে, দেখতে ভীষণ চোখে লাগে, তাই না? তো যাই হোক, আমার ঘরে এনে অনেক কিছু যে জিনিসপত্র আছে, দামি দামি ফার্নিচার আছে, তা কিন্তু নয়, যেটুকু আছে সেইটা দিয়েই আমরা সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। এমন নয় যে ঘরে নতুন নতুন জিনিসপত্র কিনে ঘর গোছাতে হবে, যেটা আছে সেটাকেই একটু পরিশ্রম করে যদি গুছিয়ে রাখা যায়, দেখতে ভীষণ ভালো লাগে। যাই হোক বন্ধুরা, কেমন আছো তোমরা? Good evening. এখন বাজে বিকেল চারটে মতো, আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। সকাল থেকে তো কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, একে তো গরম ছিল, তার মধ্যে যে বাড়িতে ঝামেলা সেটা তোমরা জানোই, মন মেজাজ তো ভালো নেই, আর তার মধ্যে ফোনটা ভীষণ ডিস্টার্ব করছিল। আজ ভিডিও আপলোড দিতে আমার প্রচুর কষ্ট হয়েছে, তো সেই কারণে কোনো ভিডিও করতে পারলাম না। এখন ওই সাড়ে চারটে, তো এখন থেকেও ভাবছিলাম হয়তো করতে পারবো না, ভিডিও করবো না। তারপর ভাবলাম না, যেটুকু করতে পারি চেষ্টা করি। তাই যে এখন থেকে ভিডিও শুরু করেছি। তোমাদের দাদাভাই ডিউটি, আর মেয়ে আর আমি দুপুরে একটু ঘুমিয়েছিলাম, মেয়ে ঘুমায়নি, তো মেয়ে এখন আমাকে ডেকে দিল, জানো তো, ও খেলছিল আমার পাশেই, তো চারটে বেজে তো আমায় ডেকে দিল। তো ডেকে দিতে ভাবলাম তাহলে কাজ বাজ শুরু করা যাক। আর প্রথমেই আসলাম এই ঘরে। বেডশিটটা বেশ কিছুদিন হয়ে গেল চেঞ্জ করা হয়নি। যদি এই ঘরে কেউ থাকি না আমরা, তবুও ধুলো বালি নোংরা অগোছালো ঘর কিন্তু দেখতে কারোরই ভালো লাগে না।
তাই এই ঘরে এসে বেডশিটটা তুলে আর একটা কাঁচা বেডশিট বিছিয়ে দিলাম। আর এই বেডশিটগুলো না রঙটা হয়তো নষ্ট হয়েছে, কিন্তু একেবারে পিওর সুতির তো বেশ আরাম লাগে এই গরমে। তো সেই জন্য একটা সুতির বেডশিট বিছিয়ে দিলাম। আর সকালে কিছু জামা কাপড় কেচেছিলাম, ওই যে কালকে গিয়েছিলাম ভিক্ষা বাবার বাড়ি, তো সেই সব জামা কাপড় তারপরে প্রতিদিনের যা থাকে কাচার, তো সেই সব জামা কাপড় কেচেছিলাম, শুকিয়ে গেছে, তো সেগুলোকে তুলে রেখেছিলাম দুপুরে, তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। তো এখন সেগুলো গুছিয়ে জায়গা মতো আবারও রেখে দিচ্ছি। যেগুলো আলনায় রাখার সেগুলো আলনাতে রেখে দিচ্ছি, আর যেগুলো নতুন জামা কাপড় সেগুলো আবার আলমারিতে গুছিয়ে দেবো। তো তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়টা কাচা হয়নি, নতুনটা আমার আর মেয়ের কেচে দিয়েছিলাম আর কি। তো এখন এই ঘরে চলে আসলাম, এসে জামা কাপড়গুলো আলনায় গুছিয়ে রেখে এখন বিছানাটা গুছিয়ে নেব। আর ভেবেছিলাম এই বেডশিটটাও চেঞ্জ করব, তারপর ভাবলাম না, এখন তো ওয়েদার বেশ মেঘলা মেঘলা হচ্ছে, কখন বলতে কখন বৃষ্টি শুরু হয়ে যাবে, একদিনে অনেক কাচা দরকার নেই, তুলে রাখলে দেখতে বাজে লাগে, তো যতক্ষণ না কাচতে পারবো শান্তি নেই। তো সেই জন্য এইটাকে অ্যাভয়েড করলাম। এটা যদিও খুব বেশি নোংরা হয়নি, ওই যেদিনকে ভাগ্নি জামাইরা এসেছিলো তার মানে তারা চলে যাওয়ার পরেই চেঞ্জ করেছিলাম, মানে বৃহস্পতিবার বিকেলে, শুক্র শনি, আজকে রবি সোম, তো চার দিন হয়েছে, এমন কিছু না, তাই চেঞ্জ করলাম না। তো এই ঘরটাও একটু বিছানাটা ঝেড়ে চলে আসলাম বাইরে। আর এই যে বাইরের জামা কাপড়গুলো ভীষণ অগোছালো হয়ে আছে, বিশেষ করে গামছাগুলো যখন যেটা টেনে নিচ্ছে আর তারপরে ওইভাবেই রেখে দিচ্ছে, তো সেটা না সময়ের অভাবে গুছানো হচ্ছে না, দেখতে ভীষণ বাজে লাগছে, তাই ভাবলাম এগুলোকে আগে গুছিয়ে নিই। তা বাইরের এই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর ওই বাইরে যে আমার দড়িগুলো টাঙানো রয়েছে না, এগুলো কিন্তু অনেক দিনের, মানে আমার মেয়ে যত দিনের। তো মেয়েকে যখন দু মাস বয়সে আমার বাবার বাড়ি থেকে এখানে নিয়ে আসি, তখন তো ধরো বর্ষাকাল পড়ে গেছে প্রায়, তো সেই সময় মানে বর্ষাকাল পড়ে না, বর্ষাকাল শেষ হতে যায় কিন্তু তখনও বৃষ্টি চলছিল। তো বাচ্চার কাঁথা কাপড় কীভাবে শুকাবো, তো সেই জন্য তোমাদের দাদাভাই এই দড়িগুলো টাঙিয়ে দিয়েছিল। তো এখানে হাওয়া বাতাসেই শুকাতো, আর তারপর নিজেদেরও এখন কাজে লেগে যাচ্ছে এই বর্ষার দিনে জামা কাপড় মেলতে, তারপরে এই যে জামা কাপড় রাখতে, সমস্ত জামা কাপড়ই তো আর ঘরের মধ্যে রাখা যায় না। যেমন তোমাদের দাদাভাই ডিউটির ড্রেস ট্রেসগুলো এই বাইরে রাখা হয়, তো সেই জন্য ওটাকে আর তুলে ফেলা হয় না। তো যাই হোক, ওদিকে গুছিয়ে চলে আসলাম ঘরে। দেখলাম এই টিভিটারে হালকা ধুলো পড়ছে, আর যেহেতু মাটির ঘর ধুলোবালির সঙ্গেই আমায় থাকতে হয়, আর প্রত্যেক দিন একটু না পরিষ্কার করে নিলে একেবারেই দেখতে বাজে লাগে। আর দেখবে বারবার যদি মানে প্রত্যেক দিন যদি হালকা হালকা পরিষ্কার করে নেওয়া যায় তাহলে একেবারে ডিপ ক্লিন করতে কিন্তু দরকার হয় না। তবে আমার এই ঘরটাকে না আমি অনেক দিন ডিপ ক্লিন করিনি, এখনও পর্যন্ত কিন্তু করার প্রয়োজনও দেখছি না, যেহেতু মানে রেগুলারই প্রায় হালকা হাতে পরিষ্কার করে নিই, সেই জন্য খুব বেশি যে নোংরা হয়েছে তা নয়।
সংসারের কাজকর্মে এতটুকু সাহায্য করার মতো কেউ নেই, কিন্তু তবুও তারা আশা করে আমি তাদেরকে সবসময় করে যাব তাদের। তো এরকম বৃথা আশা মানুষ কতবার মানে নেড়া কতবার বেলতলায় যায়, কথায় আছে না, একবার দুবার তিনবার, বারবার তো আর হয় না। তো সেটাও আমিও বারবার ঠকেছি, আর নয়। আমি এখন দৃঢ় প্রতিজ্ঞ, মানে স্থির প্রতিজ্ঞা করেছি, আমি আর কিছুতেই ওদের কোনো সাহায্য করব না, তাতে যা হবে হবে। এমনিতে তো আমি আজ পর্যন্ত কোনো সাহায্যই ওদের কাছ থেকে পাইনি, আর ভবিষ্যতেও আশা করি না। তো যাই হোক, সেই জন্য কারো ওপর আশা না করে নিজের কাজ নিজেই করতে ভালোবাসি এবং এখন বেশ করতে আমার অসুবিধাও হয় না। প্রথম প্রথম একটু সমস্যা হতো, তবে এখন তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই বুঝে গেছো, দেখে গেছো আমার যতটা সম্ভব আমি কিন্তু পরিপাটিভাবেই পরিষ্কার পরিচ্ছন্নভাবেই আমার ঘরদোরকে রাখি। এমন নয় যে আমার হাতের কাজ করার মতো কেউ নেই বলে আমি অগোছালোভাবে কোনো রকম কাজ করেছি, সেটা কিন্তু নয়। একটা কথা আছে না, তুমি যদি সৎ পথে থাকো এবং তুমি যদি ভালো, মানে কি বলবো, তুমি যদি কারোর প্রতি হিংসা বা কিছু না করে সৎ পথে থাকো না, ভগবান তোমাকে দেখবে সব কিছুতেই ভালো রাখবে, তোমার কাজকর্মও ঠিক হয়ে যাবে আর অনেক কম ইনকামেও তুমি সুখী থাকবে। তো এটা কিন্তু সত্যি আমি মানি। আমি আমার তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ডের ইনকাম কিন্তু যথেষ্ট কম, তবে সেই তুলনায় আমরা তিনজনে যেভাবে আছি, শুধু যেভাবে আছি কেন, আত্মীয় স্বজন কুটুম্বিতা সবটাই কিন্তু আমরা ভালোভাবে মেনটেন করতে পারছি। তার সঙ্গে তোমরা যেন মেয়ের আমার পেছনে মানে মেয়ের পেছনে আমার কত রকম ইনভেস্ট করা আছে। তো যাই হোক, সেটাই আমরা চাই আমার মেয়েকে ভালো করে মানুষ করতে। তো দেখো আমাদের হয়তো একটু কষ্ট হয়, কিন্তু একেবারে যে খুব কষ্ট করে করতে হচ্ছে তা নয়। তবে আমারই পাশে আমারই চোখের দেখা আছে, আমারই নিজের মানে কী বলবো, আমাদের এই শ্বশুরবাড়ির সম্পর্কেই আর কি আছে বহু টাকা ইনকাম, আমাদের প্রায় চার ডবল ইনকাম, কিন্তু তাও তারা কিছুই করতে পারছে না। কারণ কি জানো তো, তারা ভীষণ হিংসুটে, সবসময় তারা আমাকে ফলো মানে আমাকে হিংসা করে, মানে মনে মনে কীরকম বলো তো, আমি যদি একটা কিছু করেছি, ও করেছে আমাকেও করতে হবে, এইরকম চিন্তাধারা। কিন্তু আমি কখনো এই চিন্তাধারা নেই না যে ও এইটা করেছে আমাকে করতেই হবে, এরকম না। আমি নিজে থেকে চেষ্টা করি যে না, আমার এই জিনিসটা করব, আমি আগে থেকে প্ল্যান করি, ভাবি এবং সেইটা ধীরে ধীরে, হ্যাঁ হয়তো আজকে ভেবেই আজ করি না, ধীরে ধীরে সময় নিয়ে সেই কাজটা করতে এগিয়ে যাই। কিন্তু অন্যরা যারা হিংসা করে করে তারা সদ্যই করে নিয়ে আসে।
বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা, আর আমার বিকেলের কাজকর্মগুলো মোটামুটি কমপ্লিট করলাম। এখন একটু রেডি হয়ে নিয়েছি যে মেয়েকে নিয়ে যাবো একটু ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে বলতে কি, কালকে ওই যে ভিক্ষা বাবার বাড়ি গেছিলাম না, তো ওখানে না সে ভিক্ষা বোনের মানে ছোটো বোনটার ছেলে ছোটো, তো সে না একটা ওই পেন নিয়ে মেয়ের পিঠেতে গেঁথে দিয়েছে, তো অনেকটা একটু মানে একটু গর্ত মতো হয়ে গেছে, রক্ত বেরিয়েছিলো কালকে রাতে, ওই বরফ টরফ দিয়ে রেখেছিলাম। তো ওই যে এখন নিয়ে বেরিয়েছি একটা টিটেনাস নিয়ে আসবো বলে।
তো পাঁচ বছরের ভ্যাকসিন মানে টিটেনাস নিয়েছে, আর এখন ওর বয়স সিক্স প্লাস, মানে আর দু মাস হলে সাত বছর কমপ্লিট হয়ে যাবে। তো ডাক্তার বললো নিতে লাগবে, তো সেই জন্য এই যে মা মেয়ে বেরিয়েছি। আর তোমাদের দাদাভাই ডিউটি, মেয়ে তো ভীষণ ভয় পাচ্ছে, ওকে বলছি ভয়ের কিচ্ছু নেই, তো ভীষণ ভয় পাচ্ছে। তো চলো টিটেনাসটা নিয়ে আসি। আর ভীষণ গরম, আজকে হচ্ছে আমি যা বলবো কিনে দেবো, তো আমি ঠিক আছে যা বলবে কিনে দেবো। তো চলো এখন টিটেনাসটা নিয়ে আসি।
আর এই যে এখানে চলে এসেছি মেয়েকে নিয়ে টিটেনাস দিয়ে। তবে মেয়ে যাওয়ার সময় অতটা বায়না করেনি, সকাল থেকেই ওকে অনেক বুঝিয়েছি, অনেক কিছু ভয় দেখিয়েছি যে টিটেনাস না নিলে কী হয়। তো যাওয়ার সময় বেশ ভালোই গেছে, কোনো কান্নাকাটি নেই। কিন্তু ডাক্তারখানায় ঢোকার আগের থেকে বায়না আরম্ভ করেছে, সেখানে গিয়ে তো ভীষণ কান্নাকাটি, ও নেবেই না। তো পাশে একজন দাদাভাইকে ডেকে ওকে ধরে জোর জবরদস্তি করেই দেওয়া হয়েছে আর কি। আর তারপর এবার বলেছে আমার পছন্দ মতো জিনিস কিনে দাও। তো আবার পছন্দ মতো দোকানে, ওদের স্কুলের সামনে দোকানকে যেতে হলো। তো সেখান থেকে এই যে এটা কি আমের জেলি নিয়েছে আর ওই মোটু পাতলু, তো ওর মধ্যে গিফট থাকে, তো সেই জন্যই আর কি ওইসবেরই প্রচণ্ড নেশা। তো সেই কিনে নিয়ে এসে এখন বসে খাচ্ছে, বলছে হাতে ভীষণ ব্যথা করছে, আমি টিউশন যাবো না। তো আমিও জোর করলাম না, কারণ সত্যি হাত টিটেনাস নিলে না ব্যথাই হয়, তো সেই জন্য আর জোর করলাম না। আর তারপরে এবার ফ্রেশ হয়ে গা হাত ধুয়ে নিয়েছি, ভীষণ গরম। তো এখন এই যে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। আর আজকেও কিন্তু জল ঢালা ভাত করে রেখেছি, রাতে আর রান্না করবো না, তবে একটু ওই জল ঢালা ভাত খাওয়ার জন্য কিছু করে নিতে হবে। তবে আজকে তোমাদের দাদাভাইয়ের আসতে কিন্তু অনেকটা লেট হবে, অন্যদিন যে সময় চলে আসছে তার থেকে অনেকটাই দেরি হবে, কারণ আজকে যে বকরি ঈদ রয়েছে, তো সেই কারণে ডিউটির টাইমটা একটু বেশিই রয়েছে। তো যাই হোক, সন্ধ্যে টন্ধে দিয়ে এখন মা মেয়ে দুজনেই ঘরের মধ্যে। মেয়ে বলছে আজকে আমি পড়তে বসবো না, গানও করবো না, নাচও করবো না। আর এই তো এখন আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এই যে এই সবেমাত্র গা ধুয়ে এসে সন্ধ্যা দিয়েছি, আর তার মধ্যেই ঘামে ভিজে যাচ্ছি। মানে কি বলবো, এতটাই যে গরম, রোদের তাপ ছিল না কিন্তু ভীষণ ভ্যাবসা গরম। আর যাই হোক, এখন সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে। আর দুপুরে যে প্রসাদগুলো খেতে দেওয়া হয়েছিল ঠাকুরকে, তো সেইগুলোই এখন তুলে নিচ্ছি। প্রসাদ বলতে নকলদানা আর কি। তো সেগুলোই এখন তুলে একটা জায়গায় করে সব রেখে দেবো। আর তারপরে এবার দেখি মেয়েকে কি খাওয়া দাওয়া করে না কি করে। আর আমাকে একটু চা খেয়ে নিতে হবে, কারণ আজকে সকালে না চা খাওয়া হয়নি। দিনে একবার না চা খেলে শরীরটা ঠিক ভালোই লাগে না। তো শীতের দিনে দুবার করে খেতাম, কিন্তু এখন যেহেতু গরম পড়ে গেছে, সকালে খেলে আর সন্ধ্যায় খায় না, আর সকালে না খেলে সন্ধ্যায় খায়। তো আজকে সকালে খাওয়া হয়নি, সেই জন্য আজকে সন্ধ্যাবেলায় একটু চা করে নিচ্ছি। তবে একা একা আছি, ওই এক কাপ চা করে নিলাম। আর এখন আমি বিস্কুট দিয়ে খাবো না, ওই অল্প একটু শুকনো মুড়ি দিয়ে চা খেয়ে নেব।
আর তারপরে কিন্তু অনেকটা সময় পরে মেয়ে না খেলছিল, আর আমি একটু বাইরে দুয়ারে শুয়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে উঠে দেখি নটা বেজে গেছে। তাই ভাবলাম হায় রাতের জন্য তো খাবার বানাতে হবে। তো ঝটপট করে এই আলু কেটে নিয়ে আলুটা ভাজছিলাম, আর আলাদা করে বাটিতে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছিলাম ডিম ভাজবো বলে। তারপরে এত গরম লাগছে, শরীরটা ভীষণ খারাপ লাগছে, সেটার অপেক্ষা না করে সব কিছুই আলুর মধ্যেই দিয়ে দিলাম। একসঙ্গে আলু, পেঁয়াজ, লঙ্কা আর ডিমগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে খেতেও খুব একটা যে খারাপ লাগে তা নয়। তবে এখনই কিন্তু মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তোমাদের দাদাভাই আসতে অনেকটা দেরি, কারণ কি মেয়ে সারাদিন ঘুমায়নি, আর যেহেতু ইঞ্জেকশানটা দিয়েছে সবসময় ব্যথা ব্যথা করছে, ঘুম পাড়িয়ে দিলে একটু নিশ্চিন্ত আর কি। সারাদিন ঘুমায়নি, আবার কালকে সকাল স্কুল আছে, তাড়াতাড়ি উঠতেও হবে। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর যারা অলরেডি করে আমার পরিবারের সদস্য হয়ে গেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আজকের মতো টাটা।